নমস্কার বন্ধুরা, Ranna Banna with Adda চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওর শুরুটা দেখে হয়তো বুঝতে পারেননি, ভেবেছেন এটা কি ভিডিও হতে চলেছে, কিন্তু এটা আজকের আপনাদের সাথে শেয়ার করতে চলেছি রান্নার ভিডিও। তো আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের ঝোল, পটল আলু বড়ি দিয়ে রুই মাছের ঝোল। তো চলুন রেসিপিটা দেখতে থাকুন। মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি পটল, আলু, টমেটো, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছি। এখন আমি পটলটা ভেজে নেব। পটলের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি মাছটা মাখিয়ে নেব। তার জন্য মাছের মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার ভালো করে মাছটা মাখিয়ে নিচ্ছি। এবারে আমি মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। মাছটা বেশ হালকা লাল লাল মতো ভাজা হবে। আমি বড়িটা ভেজে রেখেছিলাম। তো যাই হোক, এখন আমি তেলের মধ্যে যে তেলে মাছটা ভেজেছিলাম সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু হালকা নেড়ে ছেড়ে নিয়েই তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও একটু লাল লাল মতো ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা ভাজা মতো হয়ে এলেই আলুটা দিয়ে দিলাম। এবার আমি আলুটাও নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি সব কিছু। তারপর এখন কিছু মশলা অ্যাড করব, যেগুলো দেওয়ার পর এখন ভালো করে আলুটা কষিয়ে নিতে হবে। তো আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম একটা বাটা মশলা, যেটার মধ্যে আছে জিরে আর আছে শুকনো লঙ্কা আর আদা। সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। সবটা একটু ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে।
এবার আমি চেরা পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম যে পটলটা ভেজে রেখেছিলাম সেই পটল। তো সব কিছু আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে এবার আমি বেশ কিছুক্ষণ ফুটতে দেব, তার জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। খুব খিদে পেয়ে গেছে, তার জন্য একটুখানি গোলা রুটি বানিয়ে খাবো। একদিকে আমি ঝোলটা ফুটতে দিয়েছি, তো আমি একটু টিফিন খাবো, তার জন্য আমি ময়দা নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর কালো জিরে, নুন আর দিয়েছি চিনি। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে এখন গোলা রুটি বানিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা কারা কারা গোলা রুটি খেতে পছন্দ করেন? আমি কিন্তু বেশ পছন্দ করি। তো ঝোলটা ফুটে গেছে, এবার আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। তারপরেই দিয়ে দেব ভাজা মাছগুলো। তারপর আরও দু মিনিট মতো আমি মাছগুলোকে ফুটিয়ে নেব ঝোলের মধ্যে। তারপর ব্যাস, আমার রেসিপি রেডি। রুই মাছের ঝোল অনেক রকম সবজি দিয়েই করা যায়। শীত আসতেই চলেছে, প্রায় ঠান্ডা পড়েই গেছে, আর এখন নানান রকমের মৌসুমি সবজিও কিন্তু উঠেছে। এখন বিভিন্ন রকমের সবজি দিয়েই কিন্তু মাছের ঝোল হয়। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আর আগামী আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। ধন্যবাদ।